Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে আমি আপনাদেরকে দেখাবো বসে কিভাবে আমরা এক্সারসাইজ করতে পারি। এবং এক্সারসাইজ তো আমাদের আসলে মানে এক্সারসাইজের তো কোনো বিকল্প নাই, করতে হবে সুস্থতার জন্য। তো যারা যাদের একটু বয়স চল্লিশের উপরে বা অনেক সময় এখন চল্লিশ পর্যন্ত যেতেও হয় না, দেখা যায় অনেকেরই বিভিন্ন নি জয়েন্টে পেন, পায়ে পেন, মানে ব্যাকে পেন, বিভিন্ন রকমের সমস্যা থাকে। তো সেই ক্ষেত্রে একটু বসে যদি আমরা এক্সারসাইজ করতে পারি বা মানে শরীরের অ্যাকচুয়ালি এক্সারসাইজটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি আমাদের কষ্ট। এই জিনিসটা আমি মানে চিন্তা করে দেখলাম যে আমাদের আমরা কিন্তু চাইলে এক্সারসাইজ করতে পারি, কিন্তু আমাদের বডিটা না, মানে আমাদের বডিটা আগে ফ্রি করতে হবে। লাইক এক্সারসাইজ কম বেশি সবাই করতে পারবে, কিন্তু আমরা সে এক্সারসাইজ শুরু করলাম, আমরা দাঁড়ালাম, দাঁড়ায় একটু নিচু হতে যেয়ে দেখলাম যে আরে এখানে তো ব্যথা লাগে, ব্যাস বাবা আমার এক্সারসাইজ করা যাবে না। বিষয়টা এই এই মানে এই কারণেই হচ্ছে অনেকেই এক্সারসাইজ করতে চায় কিন্তু তার হয়ে ওঠে না, বা সে সাহস করে না যে আবার যদি ব্যথা শুরু হয়ে যায়। তো আসলে আমাদের বডিটাকে একটু ফ্রি করতে হবে মানে এক্সারসাইজের মাধ্যমে। ঠিক না, এটা এক্সারসাইজ না, মানে কিছু পোজেস আছে যেগুলো করলে আমাদের বিভিন্ন পয়েন্টে ব্লকেজ থাকে, এগুলো আস্তে আস্তে ফ্রি হয়ে যায়, তো তখন এক্সারসাইজ করাটা অনেক সহজ হয়। তো যাদের একটু ওজনটা বেশি বা যাদের ব্যাকে সমস্যা আছে, I mean সেটা পেলভিক এরিয়ায় হোক বা হিপ জয়েন্টে হোক, তো জাম্প করতে পারে না বা অনেক এক্সারসাইজ বলতে যা বোঝায় আর কি, করতে গেলে তাদের কষ্ট হয়। একটু বসে এক্সারসাইজটা শুরু করলে করে একটু ওজনটা কম, মানে এক্সারসাইজ একটু বডি মুভমেন্ট হলে তো শরীরটার মধ্যে একটা ফ্লেক্সি মানে একটা ফ্লেক্সিবিলিটি চলে আসে, তখন তার ভালো লাগবে বা সে সাহস করতে পারবে যে হ্যাঁ আমি এক্সারসাইজ করব বা জিম জয়েন করব বা এরকম করব, জাম্পিং ব্যাপারটা থাকে সেটা করব। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে শুরু করি এক্সারসাইজ। বসে কিভাবে আমরা এক্সারসাইজ করতে পারি। বাসায় সবারই চেয়ার আছে, তবে চেয়ারটা যদি কেউ একটু হেভি ওয়েটের হন আমি বলবো একটু দেয়ালের সাপোর্ট নিতে, কারণ অনেক সময় দেখা যাবে চেয়ারটা পিছলে যেতে পারে, একটু মুখ, তখন একটা বিপত্তি তৈরি হবে। আর ম্যাট যদি থাকে, আগে আমরা ম্যাট নিব, রিল্যাক্স হব, তারপর একটু হালকা ওয়ার্ম আপ করে নিব বডি, দেন আমরা এই এক্সারসাইজে আসব। আমরা যেন হুট করে এই এক্সারসাইজ থেকে শুরু না করি, এটা কিন্তু মাথায় রাখতে হবে, because এই এক্সারসাইজটা যদিও বসে কিন্তু যথেষ্ট ইফেক্টিভ। আপনারা দেখেন এবং বাসায় যখন করবেন তখন আপনারা বুঝতে পারবেন। সো প্রথমে আমরা হাত দুটোকে মানে জাস্ট দুপাশে তুলবো এবং এটা একদম শোল্ডার শোল্ডার বেস, মানে শোল্ডার বরাবর, যেন বেশি উঁচুতেও না নিচুতেও না, জাস্ট শোল্ডার বরাবর, যেন বেশি উঁচুতেও না ওঠে নিচুও না। তাহলে ওয়ান টু, মানে যখন এই হাতটা আমরা সামনে আনবো তখন কিন্তু এই হাতটা এভাবেই থাকবে। আমি আবার একটু ভালো করে দেখানো দেখাচ্ছি, সেটা আগে আমি বলেছি আপনারা কিন্তু একটু হালকা ওয়ার্ম আপ করে নেবেন, না হলে কিন্তু আপনাদের এই লিগামেন্ট পায়ের এখানে কিন্তু এটা একটু আপনাদের পুল করতে পারে মাসেলে, তখন তখন আবার কষ্ট পাবেন। এক্সারসাইজটা বসে হলেও অনেক ইফেক্টিভ, আপনারা করে দেখবেন, আপনারা অনেক উপকৃত উপকার পাবেন। সো প্রথমে one two three four five six seven eight nine ten. এই যে হাতটা যখন আমি সামনে পাশ থেকে যখন সামনে নিচ্ছি তখন এখান থেকে এই এই এক্সারসাইজটা বলতে গেলে আমাদের আপার বেলি, লোয়ার বেলি, এই যে আমাদের মানে এই পায়ের দিকে যে মাসেলটা, মাসেল, হাতের ওভারঅল কিন্তু সব জায়গারই একটা মানে উপর প্রেশার পড়ে বা প্রেশার ফেলছে, যে কারণে আমরা কিন্তু ওভারঅল সব জায়গারই বসে হলেও সব কিছুই কাভার করতেছে। এটা হলো প্রথম এক্সারসাইজ। তবে পাটা যখন আমি উঁচু করব, মানে জাস্ট সামনে থেকে এখানে নিব, এবং আমরা যখন হাত দুটো তো সাইডে থাকবে, যখন এখানে এখানে আনবো, যদি কারো প্রাথমিকভাবে সামনে দিয়ে এইভাবে আনতে কষ্ট হয় যে পায়ে টান লাগছে বা আমার এই, তখন সেই ক্ষেত্রে সে একটু হালকা করে, হ্যাঁ মানে প্রথমেই যে একদম উপর করে করা, এই এইটা যদি কারো কষ্ট হয় হালকার উপর করে একদিনে কখনোই বডিকে মানে কষ্ট দিয়ে কোনো এক্সারসাইজ না করাই ভালো। এটা হলো প্রথম এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ, এটাও বসে জাস্ট আমরা হাত দুটো সাইডে থাকবে, ওয়ান, মানে যখন এই পাটা উঠবে, কিন্তু পা উঠবে কেমন, কি কি কীরকম, পাটা কিন্তু একদম যেন সোজা উঠে, হ্যাঁ যখন এই এই পা উঠবে তখন এই হাত, one two three four five six seven eight nine ten. এখানে কথা হচ্ছে মানে মানে আপনারা তো বুঝতেই পারছেন এই এক্সারসাইজটা কিন্তু শুয়েও আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু বসে এক্সারসাইজটা করলেও এটাও কম উপকারিতা না। যাদের বা শুতে কষ্ট মানে প্রবলেম হয়, তারা এভাবে বসে করবে। তিন নম্বর এক্সারসাইজ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বসেই আপনারা হাতটা এখানে রাখবেন, জাস্ট এখানে ধরে one two three four five six. যখন আপনার পাটা তুলতেছেন না, পাটা যেন একদম মানে ঢাক মানে হালকা যেন না থাকে, পাটা তোলার মধ্যেও যেন একটা ওজন থাকে। That means মানে একটা ভারের মধ্যে নিয়ে এসে যে আমার, এবং আমাদের মানে মানে পেটের যে মাসেলটা এটাকে একটু হোল্ড করতে হবে, মানে পেটটাকে একটু ধরে, হ্যাঁ, জাস্ট একটা নিঃশ্বাসের ব্যাপার আছে। যখন পাটা উপরের দিকে উঠবে তখন আমি নিঃশ্বাস নিলেই কিন্তু পেটের মাসেলটা একটু শক্ত হয়। নিঃশ্বাস নিয়ে যখন আমরা নিঃশ্বাসটা বন্ধ করি তখন কি হয়, পেটের মাসেলটা একটু শক্ত হয়, তখন ওই হিটটা বেশি যেয়ে লাগে। এই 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 তিনটে এক্সারসাইজ। আর যদি এই বসেই, এটা বসে বললে এটা হালকা করে নেওয়ার কিচ্ছু নেই, আমি আবারও বলি, এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা বসেও করেন ঘরে নিয়মিত, আপনাদের অনেক একটা ইমপ্রুভমেন্ট দেখবেন। আপনাদের বডির মানে কি বলে একটা ওজন তো কমবেই ডেফিনেটলি, প্লাস আপনারা অনেক ইজি ফিল করবেন, শরীর হালকা বোধ হবে। আর আমি বলবো আপনারা সেই সাথে সবসময় ডায়েটের প্রতি অনেক ফোকাস দিবেন, প্রোটিন জাতীয় খাবার বেশি খাবেন, কার্বস যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন, এবং প্রতিদিন চেষ্টা করবেন, আমি মেয়েদেরকে বিশেষ করে বলছি, একটু টক দই খেতে। টক দইটা আমাদের অ্যান্টি এজিং মানে কোলাজেন তৈরি করার জন্য অনেক সাহায্য করে, এবং আমাদের টক দইটা আমাদের গুড ব্যাকটেরিয়া, আমাদের গার্ড, পেটের গার্ড মানে কি বলে ওটাকে, একটা কথাই আছে, পেট পরিষ্কার তো সব কিছুই, পেট ইনার বডি যদি ডিটক্স থাকে তাহলে আমাদের ফেস মানে গ্লোয়িং স্কিন, হেলদি হেয়ার বা অল এভরিথিং এই পেটের উপরেই আমাদের ডিপেন্ড করে। সো আমরা ভিতর থেকেই যাতে সুন্দর থাকতে পারি ও বা ক্লিন, ভিতরটা ক্লিন করাটাই হচ্ছে গিয়ে আমার মেইন কথাটার মানে মেসেজটা এটাই যে আমরা ভিতরটাকে ক্লিন রাখবো, তাতে কি হবে আমাদের উপরটা এমনিতেই সুন্দর হবে। আর যারা ফর্টি বা ফর্টি ফাইভ ঊর্ধ্ব তাদের আমি বলবো এটা যে সকালবেলা একটু হালকা কুসুম গরম পানিতে যদি এক চামচ ফুল না, এক চামচের একটু কম পিওর ঘি সেটা দিয়ে যদি ওই পানিটা খাওয়া হয়, সেই ক্ষেত্রে তার যে আমাদের এইজিংয়ের সাথে সাথে যে আমাদের যে বলিরেখাগুলো পড়ে স্কিনে বা ফেসে, সেটা অনেকটাই প্রতিরোধ করা যায়। Because আমাদের এটা যে কারণে পড়ে সেটা আমাদের সকালবেলা খালি পেটে কুসুম গরম পানিতে যদি আমরা একটু ঘি দিয়ে খাই, তো আমাদের বডিতে কোলাজেনের পরিমাণ মাত্রা বাড়ে। সো আমাদের রিঙ্কেলস বা ফাইন লাইন এগুলো অনেক দেরিতে আসে। সবাই ভালো থাকবেন আর নিয়মিত এক্সারসাইজ করবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।